স্ত্রীর গলায় নাইলনের দড়ির ফাঁস লাগিয়ে খুন করার অভিযোগে স্বামীকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। 2020 সালের 24শে মে বাঁকুড়ার বেলিয়াতোড় থানার রামকানালী গ্রামে নিজের বাড়িতে স্ত্রী বৈশাখী বাউরিকে খুন করার অভিযোগ ওঠে স্বামী আনন্দ বাউরির বিরুদ্ধে। 5 বছর পর সেই ঘটনায় স্বামী আনন্দ বাউরিকে দোষী সাব্যস্ত করে আদালত। আজ তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত। আদালত সূত্রে জানা গেছে, আজ থেকে 13 বছর আগে বাঁকুড়ার মেজিয়া থানার মুকুন্দপুর গ্রামের বাসিন্দা বৈশাখী বাউরির সঙ্গে বিয়ে হয় বেলিয়াতোড় থানার রামকানালী গ্রামের বাসিন্দা আনন্দ বাউরির। ওই দম্পতির একটি ছেলে ও একটি মেয়েও হয়। পরিবারের দাবি, বিয়ের পর থেকেই দম্পতির মধ্যে দাম্পত্য কলহ লেগেই থাকতো। মাঝে মধ্যেই আনন্দ বাউরির মদ্যপ অবস্থায় স্ত্রী বৈশাখীর উপর চড়াও হয়ে মারধর করত বলে অভিযোগ। বিষয়টি নিয়ে একাধিকবার দুই পরিবার আলোচনায় বসে মিটমাটও করে নেয়, কিন্তু তারপরেও বৈশাখীর উপর অত্যাচার কমেনি। 2020 সালের 24শে মে রাতে বৈশাখীর বাপের বাড়ির লোকজন জানতে পারে বৈশাখী অসুস্থ, তাকে বেলিয়াতোড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে গিয়ে বৈশাখীর বাপের বাড়ির লোকজন জানতে পারেন বৈশাখীর মৃত্যু হয়েছে। এরপরই বৈশাখীকে খুন করার অভিযোগ তুলে বেলিয়াতোড় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বৈশাখীর ভাই আস্তেক বাউরি। পরে আনন্দকে গ্রেফতার করে বেলিয়াতোড় থানার পুলিশ। তারপর থেকে এই ঘটনার মামলা চলছিল বাঁকুড়া জেলা আদালতে। বিভিন্ন তথ্য প্রমাণ ও সাক্ষ্য গ্রহণের পর গতকাল আদালত বৈশাখী বাউরিকে খুনের ঘটনায় স্বামী আনন্দ বাউরিকে দোষী সাব্যস্ত করে। আজ বাঁকুড়া জেলা আদালত আনন্দ বাউরিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। একই সঙ্গে আনন্দ বাউরিকে 10,000 টাকা জরিমানা এবং অনাদায় আরও 6 মাস কারাদণ্ডের নির্দেশ দিয়েছে বাঁকুড়া জেলা আদালত।
ঘটনা হয়েছিল, বৈশাখী বাউরি বলে একটি মেয়ে, তার হাজবেন্ড 24/5/2020 তারিখে তাকে গলায় ফাঁস দিয়ে নাইলনের দড়ি দিয়ে স্ট্র্যাঙ্গুলেশন করে, যে মার্ডার করে পালিয়ে যায়। এবারে ওই রাত্রেই এর বৈশাখীর বাড়ি হচ্ছে আপনার মেজা থানার মুকুন্দপুর গ্রামে। এই তো ওদিকে রাত্রে খবর দেওয়া হয় গ্রামের লোক, ওরা আসে, ওরা এসে শ্বশুর বাড়িতে যেয়ে দেখে যে বৈশাখী নেই, ওকে হাসপাতালে নিয়ে গেছে, বেলিয়াতোড় হাসপাতালে। এটা তারপর ওরা বেলিয়াতোড় থানায় যায়, দেখে পুলিশ এসছে, ডাক্তার ওকে হসপিটালে মৃত দেখে এবং থানায় খবর দেয়। তারপরে ওদের ঘরের লোক, ওর ভাই থানাতে লিখিতভাবে অভিযোগ দায়ের করে বেলাতোড়।
আজকে আসামি আনন্দ বাউরীকে, স্বামীকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন এবং 10 বছর, এই 10,000 টাকা ফাইন, অনাদায় 6 মাস।
কোন থানার কেস?
এটা বেলিয়াতোড় থানার কেস।
আর মেয়েটার বাড়ি কোথায় ছিল?
মেয়েটার বাড়ি ছিল মুকুন্দপুর মেজা থানা, আর ছেলেটির বাড়ি হচ্ছে তোমার রামকানালি বেলিয়াতোড়। আর ডিটেলসে বলার তো দরকার নেই, ডিটেলসে আর বলো।